হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলেছি চলে এসেছি W W C আয়োজিত আমাদের প্রি ডিপার্চার ডিসকাশনে। সো আজকে আমরা এই প্রোগ্রামে অনেককে একত্রিত করেছি এবং আমাদের সাথে একজন স্টুডেন্টকে পেয়েছি যিনি চায়নার ভিসা পেয়েছেন এবং আমাদের ভিসা সাকসেস প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন। তো শুরুতেই চলে যাচ্ছি ভাইয়ার কাছে, ভাইয়ার ডিটেলসগুলো একটু শুনবো। ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম রিয়াদ, আমি আহ, আসছি মিরপুর থেকে। তো আমি N G U P T Nanjing University of Post and Telecommunication C S T প্রোগ্রামে ব্যাচেলরের জন্য যাচ্ছি।
তো আপনি যে আমাদের সাথে এতদিন কাজ করেছেন, আপনার কি এগ্রিমেন্ট অনুযায়ী সবকিছু কাজ হয়েছিল কিনা, বা শুরুতে আমাদের কি কোনো অগ্রিম পেমেন্ট করতে হয়েছিল কিনা?
না, শুরুতে কোনো এ- অ- অগ্রিম পেমেন্ট দরকার হয় নাই। প্লাস হচ্ছে গিয়ে ফুল সার্ভিস শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু মিলে আমি স্যাটিসফাইড হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনার স্কলারশিপটা একটু বলেন। আমি জানি কিন্তু আমি বলছি না, আপনি একটু বলেন।
আমার স্কলারশিপ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ, মানে hundred percent tuition fee waiver, আর আহ, হচ্ছে হোস্টেল ফিটাও ফ্রি।
তো আজকে যে আমরা এই যে সকলকে পেয়েছেন আপনি, আপনার ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টই আছে, তো এই প্রোগ্রামে এসে কেমন লাগছে?
এই প্রোগ্রামটা আসলে স- সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, আর আহ, সবাই আছে আমাদের, আমরা যারা যাচ্ছি, তো অসাধারণ একটা পরিবেশ। আহ, ধন্যবাদ ডাব্লিউডাব্লিউসিকে আমাদের এ- এরকম সুন্দর একটা মোমেন্ট উপহার দেওয়ার জন্য।
তো ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের W W C পরিবারের পক্ষ থেকে। আর যেহেতু চায়না যাচ্ছেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ ভাইয়া।